জামাটা এত বেশি সুন্দর,
হুম, জামাটা
অদ্ভুত সুন্দর করছে, অদ্ভুত।
লাইভে তো আরো সুন্দর লাগে।
মানে এটা বানানোর পরে আমি একদম মন খুশি।
বাটিক বাটিক মনে হয় না কি এটা?
এটা খুবই সুন্দর, এটা ভাই মানে এটা আমি বলে বুঝতে পারবো না, এটা এত সুন্দর জামাটা।
এটা আসলে কোনটার ইন্সপায়ার করছে এটা?
Sapphire, হুম, Sapphire ড্রেসই সুন্দর।
Sapphire.
হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা দারুণ সুন্দর লাইভে, মানে জাস্ট পাগল হয়ে যাবেন আজকে যেই পরিমাণ সুন্দর একটা আমি লাইভ করব। আবারও একটা একদম বাবু সাইজের একটা লাইভ হবে, কিন্তু দেখেন আমি কি পরিমাণ সুন্দর একটা জামা পরে এসেছি। সেই জামাগুলো আমাদের কাছে চলে এসেছিল স্টক গতকালকে, আমি ধানমন্ডি শোরুমে আজকে স্টক পৌঁছে দিলাম এবং তার সাথে সাথে এই জামা জামা আমি বানাতে দিয়ে দিয়েছিলাম, কারণ জামাগুলো আসা মাত্র আমার কাছে মনে হয়েছে যে আমি আবারও বানাতে চাই, পরতে চাই, দেখাতে চাই যে এরকম একটা জামা কি পরিমাণ সুন্দর করে বানানো যায়। সো আজকের এই জামাটা পরে আছি সেটা হচ্ছে সাফায়ারের। প্রাইস কত? আঠাইশশো টাকা, বত্রিশশো টাকা, কত হলে নেবেন বলেন? সো আজকের জামাগুলোর মজা হচ্ছে গিয়ে পাকিস্তানি Sapphire যে আছে, পাকিস্তানি সাফায়ারের একদম same to same Indian version. হ্যাঁ, সো প্রাইস পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল সাফায়ারের যে মানে লনগুলো থাকে সেটার মোটামুটি অর্ধেক প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আজকে যেই ড্রেসগুলো আমি দেখাবো, আজকে দুইটা সিলেক্টিভ ড্রেস দেখাবো, এত সুন্দর বলার বাইরে। একটা হচ্ছে কোকো বাই Zara Shahjahan ইন্সপায়ার্ড, আরেকটা হচ্ছে কি Sapphire ইন্সপায়ার্ড। এখন আমি আমি দুইটাই বানাইছি আপু, আমি দুইটাই দেখাবো, যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? সো ওটাও খুব সুন্দর হয়েছে না? দেখি ওটা জামাটা তো পরতেই পারলাম না, এটা দেখে এটাই পরছি, দারুণ সুন্দর। দেখেন এই যে দুইটাই আপু আমি বানাইছি। আমার পরাটা হচ্ছে গিয়ে কি জানি Sapphire ইন্সপায়ার্ড, আর এটা হচ্ছে কোকো বাই Zara Shahjahan, দুইটাই সুন্দর আপু। এটার ফুল স্টকটা আমাদের কাছে আসেনি, এটার যতটুকু স্টক আসছে আমরা অর্ডার নিব, এক্সট্রা অর্ডার অর্ডার নিয়ে রাখবো আপু। এটা জাস্ট আরো দুই তিন দিন পর থেকে ডেলিভারি শুরু হবে, মানে যতটুকু স্টক আসছে আমরা ডেলিভারি করে দিব, বাকি স্টকটা পিছনের লটে আছে, সেটা হচ্ছে দুই তিন দিনের মধ্যে হয়তো বা চলে আসবে। সো যাই হোক, আমি দুইটাই দেখিয়ে দেবো, যাদের কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস আছে অরিজিনালটার একদম মোটামুটি হাফ প্রাইসের মধ্যে। আমার মানে জামাটা এত সুন্দর বানাইছো তো বানাইছো আপু, পরার পর এত সুন্দর লাগতেছে বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, খুবই সুন্দর দুইটা জামা, পঁচিশশো না, আমি যদি বলি, আমি বললাম তো আপু অরিজিনালটার প্রাইস হচ্ছে গিয়ে কত থাকে বলেন তো? Sapphire, Gul Ahmed, তারপরে হচ্ছে গিয়ে Khaadi, এগুলোর হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো বা পঁয়ত্রিশশো রেঞ্জের মধ্যে থাকে, তাই না? একদম পুরো হাফ হাফ, পুরা হাফ। কাপড়ের কোয়ালিটি এত জোস বলার বাইরে। এবং আমার জামার প্যান্টের মধ্যে আপু আমি সেম টাইপের ডিজাইন করেছি, এরকম করে চওড়া পাটিস করে এটার মধ্যে একটু সেলাই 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 করে দিয়েছি, একটু জয়েন্ট লেস দিয়েছি। মানে আমার ড্রেস দেখে মনে হচ্ছে এটা একদম পাকিস্তানি একটা বুটিক হাউস থেকে নেয়া, ফ্যাশন হাউস থেকে নেয়া, এবং বাংলাদেশি প্রাইস মানে পাঁচ হাজার দুইশো সাড়ে পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে। একদম পাকিস্তানি আপু যদি এটা বুটিক ড্রেস হতো এরকমই প্রাইস হতো, একটা লনের এরকম করে সুন্দর বানানো ড্রেস এরকমই প্রাইস হতো। সো দেখেন মাত্র প্রাইসটা কত আছে জান, বলেই দিই, হ্যাঁ বেশি সময় নেবো না, বলেই দিই। Share done, thank you so much. আপনারা পঁচিশশো লিখে আমার কাছে এত মজা লাগতেছে আপু, প্রাইস শুনলে খুশিতে পাগল হয়ে যাবেন। প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আজকে যে দুইটা ড্রেস দেখাবো, ট্রাস্ট মি, স্টক থাকা অবস্থায় আমি চাই প্রত্যেকে একটা হলেও ড্রেস রাখেন, রাখতেই হবে, এটা এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। জাস্ট স্ক্রিনশট নেবেন আপু, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ঝটপট মেসেজ করে দেবেন। আমি খুবই তাড়াতাড়ি দুইটা ড্রেস দেখাই দিব, কারণ আমি চাই না কেউ এটা মিস করে যান। খুবই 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 সুন্দর ড্রেস, আজকে ড্রেস মিস করলে সত্যি বলতেছি এত সুন্দর প্রাইসের মধ্যে এত সুন্দর একটা ড্রেস আপনারা মিস করে যাবেন। আমি ছবি তুলেছি, আমি পোস্ট করে দেবো ইনশাল্লাহ, কিন্তু তার আগে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপু, একদমই থাকবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে Sapphire ইন্সপায়ার্ড। আল্লাহ ভিউ বাড়তেছে, আমার ভয় লাগতেছে। আমি বলবো, আবারও বলবো, আজকের যারা লাইভ দেখছেন আপু, আমি যদি আপনাদের বলতাম যে অরিজিনাল Sapphire একটা লন দিচ্ছে, আপনারা চোখ বন্ধ করে ওটাই নিয়ে নিতেন, আঠাইশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, তাই না? সো প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। কাপড় ফ্যান্টাস্টিক, আমি বলে বোঝাতে পারবো না। আমি মনে হচ্ছে আমি একটা মাত্র একটা সতেরোশো টাকার একটা জামা পরে আছি, মনে হচ্ছে, কোনোভাবে বোঝা যায়? কোনোভাবে বোঝার কোনো চান্স নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা। জাস্ট স্ক্রিনশট নেবেন, জাস্ট স্ক্রিন আপু সরি মানে স্টিচের প্যারা আমি নিতে পারবো না, হ্যাঁ স্টিচের প্যারা আমার পক্ষে নেওয়া সম্ভব না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কত জানেন, এটা হচ্ছে গিয়ে আমার পরাটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরোশো, sorry code number nine. Just screenshot দিবেন, কারণ দুইটা দুই প্যাটার্ন আপনারা ছবি দিলে আমরা বুঝবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার পরাটা, এটার প্যাটার্নটা এত সুন্দর, পুরোটার মধ্যে একটা বাটিক স্টাইল, তো এত ভালো লাগতেছে, মোমবাটিক স্টাইলে করা এত ভালো লাগতেছে বলার বাইরে। সো এটা হচ্ছে কি গলার কাজটা আমি দেখেন কিচ্ছু করি নাই, জাস্ট এখানে চিকন করে একটা লেস দিয়ে দিয়েছি, that's it, আর কিচ্ছু করি নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এত সুন্দর যে জামাটা আমি পরে আছি, প্রাইস আছে মাত্র সতেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর করে এখানে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। আমার এই প্যানেলটা আমি ড্রেসের নিচে ইউজ করেছি আপু, আমি ছবি পোস্ট করে দিব। আমার জামাটা অত্যন্ত সুন্দর করে বানাইছে। তো এটা প্যান্ট, জামার হাতা মাথা যেভাবে যা ডিজাইন করেছে আপনারা ওভাবেই বানাতে পারবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে অল ওভার ড্রেসের ফুল ফ্রন্টটা, খুবই সুন্দর করে ফুল ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন। আমি একটু শর্ট স্টাইলে বানিয়েছি কারণ আমি প্যান্টটা অনেক ঘের দিয়েছি, আমি চাচ্ছিলাম আমার প্যান্টের ঘেরটা যেন খুব সুন্দর করে বোঝা যায়, দেখা যায় এবং আমি একটু স্টাইল মারতে পারি, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, এটার সাথে হচ্ছে কি যে ব্যাক পার্টটা খুব সুন্দর করে পেয়ে যাবেন। So this is the all over back part, পেছনের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, তার সাথে হচ্ছে গিয়ে কি করা আছে বলেন, তার সাথে হচ্ছে কি স্লিভস পেয়ে যাচ্ছেন। সো সম্পূর্ণ স্লিভস এর কাপড়, জামার কাপড় যেহেতু আলাদা আলাদা করা আছে, সো ইচ্ছা মতো আমি তো একটু শর্ট স্টাইলে বানিয়েছি, মানে স্ট্যান্ডার্ড লেন্থে, আপনারা চাইলে লং করে বানাতে পারেন, আরো শর্ট করে বানাতে পারেন, আপ টু you. আচ্ছা ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা এত সুন্দর করে জিগজ্যাগে, আমি বললাম তো আজকের ড্রেসে মিস করবে সে কঠিন জিনিস মিস করবে। আমি আমি যদি বলতাম যে অরিজিনাল Sapphire চলে আসছে, আঠাইশশো টাকায় যান আপু, অফারে আঠাইশশো টাকা, Sapphire আঠাইশশো টাকা আপু, মানে রেয়ার। সো একটা বত্রিশশো টাকার ড্রেস আমি যদি বলতাম যে Sapphire লঞ্চ চলে আসছে আঠাইশশো টাকা, আপনারা নাচতে নাচতে নিয়ে নিতেন। কি বত্রিশশো টাকার ড্রেস আঠাইশশো টাকা চলে আসছে, একদম ধরার কোনো উপায় নেই। এত ভালো কোয়ালিটি। আমার ইন্ডিয়ান এই হাউসের ড্রেস খুবই পছন্দ, কারণ তারা খুবই কোয়ালিটি মেনটেন করে এবং আমি হাইলি স্যাটিসফাইড। সো আমি আপনাদেরকে আগেই বলেছি যে এরকম ড্রেস যখনই আমার পছন্দ মতো পেয়ে যাবো আমি অবশ্যই নিয়ে আসবো। সো আজকেও এরকম খুবই সুন্দর দুইটা আমি নিয়ে আসলাম, আমার বিশ্বাস যে আপনাদের খুবই পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার পরাটা, কোড নাম্বার নাই দিয়ে দিলাম, মানে কোড কোনো কোড নাই, জাস্ট স্ক্রিনশট দিলেই হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরাটা, প্রাইস হচ্ছে কি সতেরোশো।
সতেরোশো।
প্যান্টের কাপড়টা ঠিক এরকম করে বাটিক স্টাইলে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে। আমার প্যান্টটা তো আমি একদম চওড়া করে পাটিস মাটিস দিয়ে একটু সেলাই মেলাই করে এরকম করে বানিয়েছি, আপনারাও ঠিক একইভাবে বানাবেন, আমি সাজেস্ট করবো তাই, স্টাইলিংটা আমার খুবই ভালো হয়েছে। সো হাতের ডিজাইনটা দেখাও, এই যে একটা স্ক্রিনশট রাখেন হাতের ডিজাইনের, I would highly recommend একটা স্ক্রিনশট রাখেন, ঠিক আছে? যে আমার কাপড়টা থেকে কাপড় নিয়ে আরো চড়া করে অ্যাড করেছি, এখানে সেলাই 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 করে দিয়েছি, এখানে একটা লেস দিয়েছে যেটা গলায় ইউজ করেছে, এখানে দুইটা জয়েন্ট লেস ইউজ করেছি। সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা। সো যেটা এখন আপু Pakistan inspired Indian boutique dress দেখাচ্ছি, হ্যাঁ ইন্ডিয়ান ফ্যাশন হাউসের ড্রেস দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার নাইন, জাস্ট স্ক্রিনশটটা দিলেই হবে, কারণ দুইটা দুই ডিজাইনে দেখাবো। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কি বললাম বলেন তো, এটার কোনো কোড নাম্বার কিন্তু দিচ্ছি না, প্রাইস আছে মাত্র সতেরোশো, don't miss it, এর থেকে বেশি আর কিচ্ছু বলবো না। প্রাইস হচ্ছে কি সতেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো ফ্রন্ট ব্যাক আপনারা দেখতেই পারলেন। আমার জামাটা আমি ছবি দিয়ে দিব, হ্যাঁ আমার জামাটা খুব সুন্দর করে আমি বানিয়েছি, আমার জামার ছবি দিয়ে দিব, ওভাবে মানে সুন্দর করে বানাতে পারবেন যদি চান। এই যে ব্যাক পার্ট আর এটার সাথে হচ্ছে কি স্লিভসের কাপড়। সো আমার সম্পূর্ণ ড্রেসের আমি একটা ছবি দিয়ে দিব, যেন আপনারা খুব সুন্দর করে দেখে বানাতে পারেন। সেকেন্ড যে ড্রেসটা দেখাবো, সেকেন্ড ড্রেসটা আছে, আমার ড্রেসটা আগে দেখাই না, আমি ড্রেসটা আপু দুইটা ড্রেসই আমি জাস্ট টেলার থেকে তুলে নিয়ে আসলাম। সো দেখেন এটা হচ্ছে কি সেকেন্ড ড্রেসটা, আমার ড্রেসটা বানানোর পরে এরকম এটা সাদার মধ্যে, আমার সাদার মধ্যে ফ্লোরাল সবসময় খুবই পছন্দ। সো এটা হচ্ছে কি সাদার মধ্যে ফ্লোরাল, এটার ওড়নাটা দাও তো ভাইয়া, ওড়নাটা পুরা কন্ট্রাস্টে, হ্যাঁ ওড়নাটা পুরা কন্ট্রাস্টে, এবং প্যান্টটা হচ্ছে গিয়ে ফার্সি সালোয়ার দিছে না, আচ্ছা সো আমারটার সাথে আমি ফার্সি সালোয়ার বানিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা আপু যেটা ভালো লাগে, আমার কাছে তো দুটা আসছে, দুইটাই আমার এত পছন্দ হয়েছে আমি দুইটাই বানাতে দিয়েছিলাম, কারণ এগুলো ড্রেস অনেক পরা হয় দেখেন। সো এটা হচ্ছে সেকেন্ড ড্রেসটা, সো এটা হচ্ছে সেকেন্ড ড্রেসটা। সো আমি জাস্ট আমারটা দেখাচ্ছি, আমারটা আমি হ্যাঙ্গার করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি মাত্র টেলার থেকে নিয়ে আসছি আনস্টিচ ড্রেস, কিন্তু আমি বোঝানোর জন্য আমার ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপরে দেখো
হ্যাঁ আমাকে দাও, দেখেন এই যে আমারটার হচ্ছে আমি ফার্সি স্টাইলে সালোয়ারটা বানিয়েছি, এটা ফার্সি স্টাইলে একটু বানিয়েছি, হ্যাঁ। তো এখানেও প্যান্টের নিচে খুব সুন্দর করে যে পাটিস দেওয়া আছে, ওই পাটিসটা দিয়ে আমি খুব সুন্দর করে আমার প্যান্টটা আমি ডিজাইন করেছি। সো এটা হচ্ছে আমার জামাটা, আমি দুটোই একসাথে বানাতে দিয়ে দুটোই আমার কাছে খুবই ভালো লেগেছিল। সো এখন আমি জামাটা আপনাদেরকে দেখাই। সো এগুলো প্রাইস আছে মাত্র সতেরোশো করে, পাকিস্তান ইন্সপায়ার্ড, যার কাছে যেটা ভালো লাগে। আমি যেটা পরেছি সেটা হচ্ছে Sapphire ইন্সপায়ার্ড, আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কি Coco by Zara Shahjahan inspired. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি দুই নাম্বারটা। সো এটার যার লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন, ঠিক আছে? আপু আমাকে ড্রেস দিতে বলুন, নেন না আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সেকেন্ড ড্রেসটা, যেটা আমি দেখালাম ওটা এখনো পরতেই পারি নাই, ইনশাল্লাহ পরলে আমি ছবি তুলে আপলোড করে দেবো, অথবা পরেই আসবো কোনো একটা লাইভে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা। সো খুবই সুন্দর, এটাও সাদার মধ্যে ফ্লোরাল আপু আমার অলওয়েজ পছন্দ। সো ফ্রন্ট ব্যাক এবং হচ্ছে গিয়ে sleeves, okay, front back sleeves একই সাথে একই রকম ফ্লোরালে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে গিয়ে স্লিভসের নিচে আবার এরকম করে প্যানেলিং থাকছে, এটা নিচেও আমি তো হচ্ছে ফুল স্লিভ বানিয়েছি এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দুই নাম্বারটা, জাস্ট স্ক্রিনশটটা দিবেন, হ্যাঁ, যার যেটা ভালো লাগে এটা দেখেন। আপু আমার কাছে দুইটাই এত ভালো লাগছে, আমি দুইটাই বানাইছি, because দাম অল্প এবং আমি জানি এগুলো আমার ঘুরে ফিরে অনেক পরা হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন তো, এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে সেকেন্ড সেকেন্ড নাম্বার ড্রেসটা। সো এটার সাথে ওড়নাটা দেখেন এত সুন্দর, একদম কন্ট্রাস্ট ব্লুতে দিয়ে দিয়েছে, ডার্ক নেভি ব্লু। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে, হ্যাঁ। সো এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা আপনারা খুব সুন্দর করে, আমার প্যান্টটা আমি একটু ফার্সি স্টাইলে বানিয়েছি, সো আপনারা একটু এরকম করেই বানাতে পারেন, আমার কাছে খুব ভালো লাগছিল। আচ্ছা, সো যেটা এখন আপু আপনার কাঞ্জি কটন ড্রেসটাতে ইনার দিয়েছেন? হ্যাঁ, কাঞ্জি কটন অবশ্যই ইনার দিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে দুই নাম্বারটা, পরের ড্রেসটা। হ্যাঁ, স্ক্রিনশট দিলেই হবে আপু, কোনো কোড নাম্বার দিচ্ছি না, দুইটা দুই কালারের যেহেতু দুইটা দুই প্যাটার্নের, জাস্ট স্ক্রিনশটটা দিলেই হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় ড্রেসটা। সো যার কাছে যেটা ভালো লাগবে, এটারও প্যান্টটা নিচে খুব সুন্দর করে করা আছে, আমার প্যান্টটা আমি একদম পাটিস দিয়ে সুন্দর করে আফগানি স্টাইলে বানিয়েছি, যার কাছে যেটা ভালো লাগে, ঠিক আছে। আচ্ছা আপু, আট হাজার টাকার তসর কাঞ্জিটা হাতে পেয়েছে, এত সুন্দর, তাই না? ওই শাড়িটা আমার one of most favourite sari আপু, ওটা আমি যতবারই পরি ততবারই নিজেকে এত সুপার ট্রেডিশনাল লাগে এবং আমি খুবই পছন্দ করি এটা। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার কি জানেন, এটা হচ্ছে কি দ্বিতীয় ড্রেসটা। সো প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কি করবেন বলেন তো, সুন্দর করে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে বা সরি স্ক্রিনশট দিলেই হবে আপু, জাস্ট ছবি দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে লাগবে না, আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো। আবারও বলছি স্টক থাকা পর্যন্ত অর্ডার নিব, স্টক শেষ, খেল খতম। সো আমি সাজেস্ট করবো আপু প্লিজ don't miss it, অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে গিয়ে কোকোবাই Zara Shahjahan এর একটা ডিজাইন ইন্সপায়ার, আর হচ্ছে আমি যেটা পরে আছি এই যে সুন্দরটা, এটা হচ্ছে গিয়ে Sapphire ইন্সপায়ার। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কি করবেন বলেন, সে সেটার আপনারা screenshot code address contact number দিয়ে মেসেজ করে দিবেন, ওকে? সো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি চলে যাচ্ছি, কারণ অনেক মেসেজ আসতেছে আপু, শোরুমেও রাশ আছে, সো আমি আর মানে ফ্লোর নিলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।